এখনই বাস্তবায়ন হচ্ছে না অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা মামলার রায়ের কার্যক্রম। নিম্ন আদালতের যেই দণ্ডাদেশটি হাইকোর্ট বিভাগ বহাল রেখেছেন, এই আদেশ এখনই কার্যকর করা সম্ভব হচ্ছে না কেন, এই বিষয়টি আলোচনায় উঠে এসেছে। হাইকোর্ট বিভাগ যেই দণ্ডাদেশটি বহাল রেখেছেন, এর পরবর্তীতে আরও কিছু ধাপ অনুসরণ করেই এই যে হাইকোর্ট বিভাগ যে রায়টি বহাল রেখেছেন, এটি বাস্তবায়ন করা সম্ভব হবে। এর পরবর্তী যে ধাপটি, সেটি হচ্ছে আপিল বিভাগের কার্যক্রম। হাইকোর্ট বিভাগ থেকে যদি এই মামলার কার্যক্রম আপিল বিভাগে যায়, তাহলে আপিল বিভাগের যে কার্যক্রমটি রয়েছে সেটি শেষ করে তার পরবর্তীতে আরও কয়েকটি ধাপ রয়েছে। তারপরে যে ধাপটি সেটি হচ্ছে রিভিউ। যদি রিভিউতে এই মামলাটি যায়, তাহলে রিভিউয়ের কার্যক্রম শেষ করে দেন হচ্ছে যে এই মামলাটি যদি আবার রাষ্ট্রপতির যেই ক্ষমার বিধানটি রয়েছে সেই পর্যন্ত যায়, তাহলে সেই প্রসিডিউরটি শেষ করার পরেই এই যে আলোচিত মেজর সিনহা হত্যা মামলার যে রায়ের কার্যক্রমটি রয়েছে সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে। এই যে লয়ের যেই প্রসিডিউরগুলো রয়েছে এইগুলো মেনটেন করার পরেই তার এই যে আলোচিত মেজর সিনহা হত্যা মামলার রায়, এই রায়ের আদেশটি কার্যক্রম হবে, বাস্তবায়ন হবে এবং সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে প্রসিডিউর মেনটেন করে কতদিন সময় লাগে এই আলোচিত রায়ের বাস্তবায়ন হতে। বাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ওসি প্রদীপ কুমার দাস ও পুলিশ পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ড ও বাকি 6 আসামির যাবজ্জীবন দণ্ডাদেশের আদেশ বহাল রেখেছেন হাইকোর্ট বিভাগ। আসামিদের ডেথ রেফারেন্স ও আসামিদের করা আপিলের শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি সগির হোসেনের বেঞ্চ এই রায় বহাল রেখেছেন। 2020 সালের 31শে জুলাই কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোডের পুলিশ চেকপোস্টে মেজর সিনহাকে হত্যা করা হয়। পরবর্তীতে তার বোন বাদী হয়ে মামলা দায়ের করেন। 2022 সালের 31 জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ ওসি প্রদীপ কুমার দাস ও পুলিশ পরিদর্শক লিয়াকত আলীর কে মৃত্যুদণ্ড ও বাকি 6 আসামিকে যাবজ্জীবন দণ্ডাদেশ প্রদান করেন এবং প্রত্যেককে 50,000 টাকা করে জরিমানা প্রদান করেন। হাইকোর্ট যে রায়টি বহাল রেখেছেন, এখন একটি প্রশ্ন আসছে যে এই হাইকোর্টের যেই দণ্ডাদেশটি বহাল রেখেছেন, এর যেই বাস্তবায়ন, রায়ের বাস্তবায়ন কখন হবে? এ রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন মেজর সিনহার পরিবার এবং এখন প্রশ্ন হচ্ছে কখন বা কতদিনের মধ্যে এই রায়টি বাস্তবায়ন হতে পারে। হাইকোর্ট দণ্ডাদেশটি বহাল রেখেছেন এবং এর পরের যেই কার্যক্রম সেটি হচ্ছে আপিল বিভাগ। আসামি পক্ষ যদি আপিল বিভাগে যায়, তাহলে আপিল বিভাগের কার্যক্রম শেষ হওয়ার পর এর পরের যেই কার্যক্রম সেটি হচ্ছে রিভিউ। যদি রিভিউতে যায়, তাহলে রিভিউর কার্যক্রম শেষ হয়ে তার পরের যেই প্রসেস, প্রসিডিউর সেটি হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমার বিষয়টি। এই যে প্রসিডিউর, প্রথমে আপিল বিভাগ, প্রথমে হাইকোর্ট বিভাগ দণ্ডাদেশ বহাল রেখেছেন, দেন এখন হাইকোর্টের পরে আপিল বিভাগ দণ্ডাদেশটি বহাল রাখবেন এবং আপিল বিভাগের যে প্রসিডিউর সেটি শেষ করে এরপর রিভিউর যে প্রসিডিউর সেটি শেষ করে রাষ্ট্রপতির ক্ষমা, এই প্রসিডিউরগুলো শেষ হওয়ার পরেই মূলত এই যে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল, এই রায়টি, হত্যাকাণ্ডের যেই আদেশ হাইকোর্ট প্রদান করেছেন, এই রায়টি বাস্তবায়ন হবে বলে আশা করা যায়। আজ এই আসামি পক্ষের আপিল শুনানি শেষে এবং আসামিদের ডেথ রেফারেন্সের ভিত্তিতে হাইকোর্ট বিভাগ নিম্ন আদালতের যেই দণ্ডাদেশ নিম্ন আদালত প্রদান করেছিল, এই দণ্ডাদেশটি বহাল রেখেছেন। এখন সাধারণ জনমনে একটি প্রশ্ন আসছে যে এই রায়টি কখন বাস্তবায়ন হবে। এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন মেজর সিনহার বোন এবং তার পরিবার পরিজন। সাধারণ যারা বিচার প্রার্থী ছিলেন তারাও এই রায়ে সন্তোষ প্রকাশ করেছেন। রাষ্ট্রপক্ষও এই রায়ে সন্তুষ্টি বলে জানিয়েছেন। এই রায় প্রদান করার কত দিনের মধ্যে রায়টি বাস্তবায়ন হবে সেই প্রশ্নটি এখন সবার মাঝে এসেছে। এখন প্রশ্ন আসছে যে প্রসিডিউর মেনটেন করে কত দিনের মধ্যে হাইকোর্টের বহালকৃত রায়টি বাস্তবায়ন করা সম্ভব হবে। সেটি হচ্ছে হাইকোর্ট বিভাগ যে রায়টি বহাল রেখেছেন, এখন আসামি পক্ষ চাইলে আবার আপিল বিভাগে তারা যেতে পারেন। আপিল বিভাগের যেই প্রসিডিউর রয়েছে এই প্রসিডিউর শেষ করে তারা চাইলে আবার রিভিউ করতে পারেন। রিভিউয়ের প্রসিডিউর শেষ করে তারা আবার রাষ্ট্রপতির একটা ক্ষমার বিধান রয়েছে, যদি তারা সেই জায়গাতে যেতে চান সেই সুযোগটিও তাদের রয়েছে। এই যে প্রসিডিউরগুলো রয়েছে, হাইকোর্টের দণ্ডাদেশ বহাল, তারপর হচ্ছে আপিল বিভাগের যেই কার্যক্রম সেটি, তারপর রিভিউ এবং তারপর পরিশেষে রাষ্ট্রপতির যেই ক্ষমার বিষয়টি রয়েছে সেটি, এই প্রসিডিউরগুলো শেষ করেই মূলত এই যেই চাঞ্চল্যকর যেই হত্যা মামলার রায়, এই রায়টি বাস্তবায়ন হবে বলে সাধারণ মানুষ এবং যারা ন্যায় বিচার প্রার্থী তারা আশা করছেন। সবাইকে এই আমাদের আলোচনাটি শোনার জন্য ধন্যবাদ এবং নিত্য নতুন তথ্য এবং আপডেট যেই নিউজ সেটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।